Dhaka Karwan বাজার থেকে ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজের দরদাম জানাবো এবং পুরাতন পেঁয়াজ চলছে এদিকে প্রসেসিং, এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আজকের দিনে আসলে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এগুলোর বাজার আসলে বাড়ছে না কমছে একটু জানাবেন।
কালকে থেকে আজকে একটু কম।
একটু কম। আসলে এই যে এখন যে বাজার যে কম, কৃষকদের নাকি লস হচ্ছে,
হ্যাঁ, এরকম থাকলে বা আরো কমলে তো আরো লস হবে
আরো লস হবে কৃষকদের।
কৃষকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এলসি পেঁয়াজ এটা ছোটটা না প্রিয় দর্শক, ছোট এলসি পেঁয়াজ আসছে, বড় এলসি পেঁয়াজ কি নাই মার্কেটে?
এই যে বড়টা,
এটা বড়টা, এটা কি নাসিকের?
নাসিক,
নাসিকের। আমাদের দেশের বাজারে তো শুধু নাসিকের পেঁয়াজগুলো বেশি চলে না,
নাসিক বেশি চলে এখন। ওই যে নতুন চলে আসছে ওইটা ওই এলসি
মানে ইন্ডিয়ান নতুন নতুন এলসি।
ছোটটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরা মানে ভারতে মাত্র উঠানো শুরু হয়েছে। তা আমাদের দেশে তাহলে নতুন পেঁয়াজ আছে তো?
আবেগ এখন আনছে ইম্পোর্টাররা, এলসি দিছে তো পেঁয়াজ তো আনবেই, যেটা পাইছে ওইটাই আনছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশে এমনিতে কিন্তু নতুন পেঁয়াজ আছে। আপনার তো কমিশন এজেন্ট, আপনার তো আমরা কি দেখি না।
দেশে তো নতুন আছে, দেশে নতুন ছিল, নতুনটা কিছুদিন আগে অনেক দাম বেশি ছিল না, তখন সরকার যে আইপি গুলো দিছে সে মালটা তো এখন আসতেছে, মালটা তো দেওয়ার সাথে সাথে আসে নাই।
জি। আচ্ছা আচ্ছা,
এখন আমাদের দেশীয় ভরপুর আছে, এলসিও ভরপুর আছে, পেঁয়াজের বাজার আপাতত আর বাড়ার সম্ভাবনা নাই।
আপাতত বাড়ার সম্ভাবনা নেই,
না, এখন এলসি যখন আবার বন্ধ হবে, কমবে, তখন হয়তো একটু বাড়বে।
এর আগে বাড়বে না,
এর আগে এখন তো প্রচুর পেঁয়াজ আমদানি, এলসি আমদানি, দেশীয় আমদানি।
দেশীয় আমদানি। আচ্ছা আচ্ছা,
এর চেয়ে দাম কমে গেলে কৃষকের অনেক ক্ষতি হবে।
অনেক ক্ষতি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কৃষকরা এখন একটু মানে পেঁয়াজটা মেসুয়েট করে উঠাক, একটু আস্তে আস্তে ধীরে উঠাক। এই কদিন তো কাঁচা মাছা সব নিয়ে আসছে দামের, এখন কৃষকও কম উঠাবে পেঁয়াজ। তো বাজার এখন যে অবস্থা আছে আর যে না কমে,
আচ্ছা আচ্ছা। আর এমনিতে ইন্ডিয়ান এই ছোটটা কত বিক্রি চলছে?
50, 52, 55,
আর বড়টা কত বিক্রি চলছে?
55, 60,
55-60 টাকা বিক্রি চলছে,
60 বা 58, 52, কোয়ালিটি বুঝে আর কি।
মানে মান বেঁধে।
দামের ওখানে ঠিক নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যদি বলি এই যে পুরাতন পেঁয়াজ, এই যে পুরাতন পেঁয়াজ, এগুলো কত কত চলছে?
এগুলো 100-র উপরে।
100-র উপরে বিক্রি চলছে না পুরাতন পেঁয়াজ?
হ্যাঁ, এটা দেশি পুরাতন পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে মুড়ি কাটা বিক্রি চলছে, মুড়ি কাটা কত চলছে?
মুড়ি কাটা এই যে 50, 55।
50-55। আর হচ্ছে দেশের বাজারে কিন্তু আমরা কিছুদিন আগে, এখনো মার্কেটে আছে, কিন্তু নতুন বড় হাইব্রিড পেঁয়াজ দেশে উৎপাদিত নাসিকের পেঁয়াজ বিক্রি ছিল
হ্যাঁ, সেটা আসবে কিছুদিনের ভিতরে, অল্প স্বল্প আসতেছে, ওইটা একই দাম।
একই দাম।
মানে 60, 60, 55।
দেশি না, দেশি যে দাম 50 55, কোয়ালিটি বুঝা।
আচ্ছা
আবার যখন আমদানি হয়ে যাবে আরো 5টা কমে যেতে পারে, বাড়তে পারে, এর উপরে উঠানামা হয়। কাঁচামালটা হলো তার নিজস্ব গতিতে চলে, যখন আপনার আমদানি বেড়ে যাবে অটোমেটিক দাম কমে যাবে, আর আমদানি যখন কম থাকবো তখন দাম বেড়ে যাবে, কেউ ঠেকাইতে পারে না, এই হলো অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা
তো এখন সব কিছুরই দাম কম আছে, ইন্ডিয়ানটাও দাম কম, দেশিটাও দাম কম, কিন্তু আর কমে গেলে তো কৃষক উৎসাহ হারিয়ে ফেলাইব। যদি কৃষক 50 টাকা দাম পায়, তারপরেও তাদের মোটামুটি 45-50 পাইলে চলবে, কিন্তু আর কম হইলেই ক্ষতি।
উৎসাহ হারাবে,
ওই যে অনেকে বলে 20 টাকা 25 টাকা পেঁয়াজ খাবে, 20 টাকা 25 টাকা তো পেঁয়াজ যারা ফলন করে তারা বুঝে যে 20 টাকা 25 টাকা তো পেঁয়াজ অনেক ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি।
যেমন আলু ক্ষতি হইতেছে না, আলু তো আর আপনার 7 টাকা 8 টাকা 10 টাকা কস্টিং পড়ে না, আরো বেশি পড়ছে, এখন কৃষক দাম পাচ্ছে না, কিন্তু আবার পরে ঠিকই দাম বেশি থাকবে যখন কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
জি জি জি,
বিদেশ থেকে যখন মাল আনবে, এই দেশি যখন উৎপাদন কমে যাব তখন তো বাজার আবার বেশি থাকবে। এই জন্য যাতে কৃষকও বাঁচে, অনেক বাজার হয়ে গেছিলো, তার জন্য সরকার আমদানি করছে, এখন আর নতুন করে আইপি না দেওয়াই ভালো, যেগুলা দিচ্ছে এগুলো আসুক, আস্তে আস্তে কভার হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বার্তা প্রিয় দর্শক Dhaka থেকে।
জি ঠিক আছে।